আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ড্রিম বাজেট ফ্রেন্ডলি ট্যুর ডিবিএফটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নোমান রাজু। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, আর তা হচ্ছে যদি আপনি ইন্ডিয়াতে গিয়ে আপনার পাসপোর্টটি হারিয়ে ফেলেন অথবা কোনো দালালের খপ্পরে পড়ে আপনার পাসপোর্টটি সে নিয়ে যায় অথবা পাসপোর্টের কোনো ধরনের সমস্যা হয়, তাহলে আপনি কিভাবে বাংলাদেশে ব্যাক করবেন এবং এই প্রসিডিওরগুলো আপনাকে কিভাবে কমপ্লিট করতে হবে, আমরা আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথম ধাপটি হচ্ছে, প্রথমে আপনি ভারতের যে হোটেলে অবস্থান করছেন আপনার পুরো বিষয়টি খুলে বলবেন। তারা একটি লেটার দিবে যেখানে আপনার পাসপোর্টের নাম্বার, আপনি যে এই হোটেলে আছেন তার প্রমাণপত্র সহ আপনাকে একটি লেটার দিবে। এরপর দ্বিতীয় ধাপে আপনি ভারতে আছেন সেই এরিয়ার সংশ্লিষ্ট থানায় গিয়ে একটি জিডি করতে হবে। অবশ্যই আপনার পাসপোর্ট এবং আপনার ভিসার একটি করে কপি সেখানে লাগবে। তৃতীয় ধাপ, জিডি করার পরে সেখানকার পুলিশ কর্মকর্তারা আপনাকে জানিয়ে দেবে পরবর্তীতে আপনার লোকেশন হচ্ছে বাংলাদেশ হাই কমিশন। বাংলাদেশ দূতাবাসে যাওয়ার সময় আপনার একটি পাসপোর্ট কপি এবং ভিসার কপি, সাথে দুই কপি ছবি, সাথে ইন্ডিয়ান রুপিতে দুই হাজার রুপি, এর কিছু বেশি রুপি আপনার লাগতে পারে। সেখানে তারা আপনার আবেদনটি গ্রহণ করবে এবং আপনাকে কয়েক ঘন্টা অপেক্ষা করার জন্য বলবে। এই সময়কালে আপনার পাসপোর্ট যে হারিয়েছে এই বিষয়টি তারা বাংলাদেশ ইমিগ্রেশন এবং পাসপোর্ট অফিসে কন্ট্যাক্ট করে জানিয়ে দিবে এবং আপনার হাতে একটি লেটারও দিবে। লেটারটিতে আপনার যাবতীয় পরিচয়পত্র, কলকাতার এবং ইন্ডিয়ার সমস্ত কিছু উল্লেখ থাকবে। এই লেটারটি নিয়ে আপনি কম্পিউটার দোকানে যেতে হবে। এরপর লেটারটি নিয়ে একটি কম্পিউটার দোকানে যাবেন, গিয়ে তাদেরকে বলবেন আপনাকে এফআরআরও অফিসের উদ্দেশ্যে একটি অনলাইন আবেদন করতে হবে। এই আবেদনে আপনাকে উল্লেখ করতে হবে আপনি কেন পাসপোর্ট রিনিউ না করে আপনি ইমার্জেন্সি বাংলাদেশে যেতে যাচ্ছেন এবং কতদিনের ভিতরে যেতে চাচ্ছেন। এরপর অনলাইন আবেদন পেপারটি সংগ্রহ করে আপনাকে এফআরআরও অফিসের উদ্দেশ্যে রওনা দিতে হবে এবং সেই অফিসে আপনার একটি সাধারণ জিজ্ঞাসাবাদ হবে, কিভাবে পাসপোর্ট হারালো, আপনি কেন ইন্ডিয়া এসেছিলেন। এখানে ভুল করেও আপনি বলবেন না আপনি কোনো দালালের চক্রান্তে পড়েছেন অথবা আপনি কোনো কারণে এখানে এসেছেন যে অন্য কোনো দেশে যাবেন, কারণ তারা তাদের দেশের মানুষকেই বেশি প্রায়োরিটি দিবে। এরপর পরের ধাপটি হচ্ছে এফআরআরও অফিস থেকে আপনার জিজ্ঞাসাবাদ এবং আপনার অনলাইন আবেদনটি সংগ্রহ করে তারা একটি সময় নির্ধারণ করে দিবে। সে সময় আপনি আপনার জিমেইলে এক্সিট পারমিট পেয়ে যাবেন এবং সেখানে উল্লেখ থাকবে যে এই কয়েকদিনের ভেতরে আপনাকে ইন্ডিয়া ছেড়ে বাংলাদেশে যেতে হবে। আপনি জিমেইলে মেসেজ পাওয়ার পর দেখবেন সেখানে একটি ছবি আসছে, সেটি হচ্ছে আপনার এক্সিট পারমিট। এরপর এক্সিট পারমিট পাওয়ার পরেও শান্তি আপনার হবে না, কারণ আপনি যেখানেই যাবেন বাসে অথবা বিমানে আপনাকে প্রত্যেকটা ধাপে ধাপে প্রশ্ন করা হবে, কেন পাসপোর্ট হারালেন, কেন ইন্ডিয়া এসেছিলেন।
তবে এখানে একটি বিষয় হচ্ছে, আপনার এফআরআরও অফিস থেকে আপনার যদি এক্সিট পারমিটটি পেয়ে যান তাহলে পরবর্তীতে বেশি প্রশ্নের সম্মুখীন হতে হবে না। শুধু আপনাকে কষ্ট করে যেটি করতে হবে যে আপনি তাদের সাথে যখন কথা বলবেন একটু বুদ্ধিমত্তার সাথে আপনার যা তারা যে প্রশ্নগুলো করবে এগুলোর উত্তর দেবেন। এবং সর্বশেষ যে ধাপটি হচ্ছে সেটি হচ্ছে ইন্ডিয়া থেকে আপনার জিডি করার কাগজটি সাথে নিয়ে আসবেন অবশ্যই। সেই জিডির কাগজটি নিয়ে আপনার এলাকার সংশ্লিষ্ট থানায় গিয়ে আরও একটি জিডি করবেন এবং সেই জিডির কাগজটি নিয়ে পরবর্তীতে আপনার নতুন করে পাসপোর্ট রিইস্যু করে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই আপনার কাজে লাগবে। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।